জাগতিক শিক্ষকদের বলা হয়েছে বেদবাদরত, মায়ায়াপহৃতজ্ঞান, আসুরং ভাবমাশ্রিত এবং নরাধমা।
হতজ্ঞানা আসুরম ভাবমাশ্রিতা নরাধম।
বেদবাদরত ব্যক্তিগত মনে করে যে তারা বৈদিক সাহিত্য অসাধারণ পাণ্ডিত্য অর্জন করেছে, কিন্তু দুর্ভাগ্যবশত বৈদিক শিক্ষা মূল উদ্দেশ্য থেকে তারা সম্পূর্ণ বিপথে চালিত হয়েছে।
ব্যক্তিগণ মনে করে সাহিত্য সাধারণ পাণ্ডিত্য অর্জন করেছে, কিন্তু দুর্ভাগ্যবশত শিক্ষার চালিত হয়েছে।
ভগবদ্গীতায় 15 অধ্যায়ের 18 এবং 27 নং শ্লোকে বলা হয়েছে যে পরমেশ্বর ভগবানকে জানাই বৈদিক শিক্ষার একমাত্র উদ্দেশ্য, কিন্তু এই বেদবাদরত ব্যক্তিগণ পরমেশ্বর শ্রী ভগবান সম্পর্কে আদৌ আগ্রহী নয়। পক্ষান্তরে তারা স্বর্গ প্রাপ্তির মতো সকর্ম ফলশ্রুতির প্রতি অত্যন্ত মোহাচ্ছন্ন।
ওকে, এখান থেকেই বলুন, কোথায় চলে গেলেন?
কোথাও যায়নি প্রভু।
না বলতে পারলে বলেন, সময় নষ্ট করা যাবে না, একদম সময় সীমিত।
হ্যাঁ আপনি বলেন।
আচ্ছা, আমাদের এইখান থেকে কে সুযোগ নেবে দেখব, কোন মহারথী আজকে মহারথীর খাতায় কে নাম লেখাবে। আচ্ছা, স্নিগ্ধা মাতাজি হাত তুলেছেন, শুরু করুন।
হরে কৃষ্ণ প্রভু, এখানে বলা হয়েছে যে বেদ অনুসারে আমাদের জাগতিক যে শিক্ষকদের কথা বলা হয়েছে, তো এখানে চার ধরনের শিক্ষকের কথা বলা হয়েছে। প্রথম জন হচ্ছে যারা বেদারত ব্যক্তিগণ, তারা মনে করে কি যে বৈদিক সাহিত্যের মানে এই বৈদিক সাহিত্য যেটা আছে সেটার অসাধারণ পাণ্ডিত্য প্রথমে অর্জন করে, কিন্তু তারা কি করে দুর্ভাগ্যবশত এই বৈদিক যে শিক্ষাটা অর্জন করে তার মূল উদ্দেশ্যটা তারা বুঝতে পারে না এবং তারা কি করে সম্পূর্ণ বিপথে চলে যায়। তো <clears throat> ভগবদ্গীতায় বলা হয়েছে যে পরমেশ্বর ভগবানকে জানাই হচ্ছে শিক্ষার একমাত্র মূল উদ্দেশ্য, এবং এই বেদের মূল ওই মানে বেদরত যে ব্যক্তিগণ আছে তারা কি কি করে পরমেশ্বর ভগবানের সম্পর্কে অতটা আগ্রহী নয়। তো তারা কি করে পক্ষান্তরে মানে এই ভালো কর্মের ফলে তারা স্বর্গপ্রাপ্তি হয়, প্রতিটা অত্যন্ত মোহাচ্ছন্ন, কিন্তু তারা সকর্ম মানে স্বর্গপ্রাপ্তি হলেও তারা কি হয় পরবর্তীতে আবার সেই পুণ্যকর্মটা ফলে শেষ হওয়ার পরে কিন্তু পরবর্তীতে আবার এই জড়জগতে আসতে হবে। হরে কৃষ্ণ প্রভু।
আরো কে বলবে? হরে কৃষ্ণ। আর কোন মহারথী আছে দেখি, কোথায়?
হরে কৃষ্ণ। মহারথীদের শেষ পালা, কিছু বলবেন না? এই যে এখানে বলছে যে বেদ বাতরত, তারপরে হচ্ছে মায়াপত জ্ঞানা, তারপরে হচ্ছে আসুরিং ভাবাশ্রিতা, হ্যাঁ হ্যাঁ নরাধম। চিন্তা করে দেখুন, টিচারদের বলা হয়েছে, শিক্ষকদের বলা হয়েছে, চারটা উপাধি দেওয়া হয়েছে এই জড়জগতের যাদের ভিতরে ধর্মজ্ঞানটা নেই, কৃষ্ণ জ্ঞানটা নেই, তাদের অবস্থা যেমন আমাদের শিপলু মাতাজি অলরেডি আছে, সে বুঝে গেছে এতদিন আমি অনেক চিটারি করেছি। আমাদের আশিস প্রভু আছে, হ্যাঁ জানি না এখন চিটারি করে কিনা, হ্যাঁ সেও টিচার, শিক্ষক। চিন্তা করে দেখুন আপনারা এতদিন কি করে আসছেন, এখনো সাবধান হন, না হলে এই চারটার মধ্যেই পড়ে যাবেন। চারোটা গুণই থাকবে, এরকম না যে আপনাদের এরকম একটা গুণই থাকবে। দেখবেন যারা টিচার খুব পাণ্ডিত, আরে কৃষ্ণ, মাথা নত করে না তারা মন্দিরে আসলে। সবাই না, সবার কথা বলছি না, যারা খুব মানে জড়পণ্ডিত তারা ভগবানের সামনে মাথা নত করে না। চিন্তা করে দেখুন, হ্যাঁ বেশিরভাগই শিক্ষক হচ্ছে মাথা নত না করলেও শ্রদ্ধা ভক্তি আছে, কিন্তু কৃষ্ণ সম্বন্ধে অনেকটাই তারা হচ্ছে, আমি জানি না আমার কথাটা কতটুকু সত্য হবে, টিচাররা বেশিরভাগই আছে ভক্তি শ্রদ্ধা নেই তাদের, হ্যাঁ ভগবান সম্পর্কে তাদের কোনো জ্ঞান নেই, কারণ তারা এমন শিক্ষা অর্জন করেছে জড় শিক্ষার কারণে এমনভাবে তারা মানে ওটার দ্বারা আক্রান্ত হয়েছে, ভগবানকে তারা স্বীকারই করে না, কাউকে ভগবান সম্বন্ধে জ্ঞান দেয়ই না। তারা উল্টা কি করে, এই ছাত্র ছাত্রীদের বিপথে চালিত করে। কিন্তু আমাদের শিবলু মাতাজি আশিস প্রভু এখন কৃষ্ণ কৃপা করেছে যে সেই জ্ঞানটাকে কি ছিন্ন করে তাদের ভিতরে পারমার্থিক জ্ঞান প্রবেশ করিয়ে ভগবান তাদের ভিতরে সেই ভক্তি শ্রদ্ধার উদয় করিয়েছে। এরকম হয় অনেকের ভিতরে অর্থাৎ ব্রহ্ম জিজ্ঞাসা থাকে, কিন্তু সঠিক কোনো পাত্র না পাওয়ার কারণে তারা কি হয়, হ্যাঁ অকালেই ঝরে পড়ে যায়। তা খুব ভালো যারা আমাদের এই ক্লাসে যুক্ত হয়েছেন, আশা করি প্রভুপাদের, গুরু গোবিন্দের কৃপায়, সাধুগুরু বৈষ্ণবদের কৃপায় অবশ্যই এই জীবন সার্থক করতে পারবো আমরা। ভগবত ধাম এই বাংলাদেশ যার যার এলাকা থেকে ফ্লাইটটা চড়বে, এরকম না আমাদের কি করতে হবে, হ্যাঁ জিয়া আন্তর্জাতিক, জিয়া না সরি, হ্যাঁ অনেক নাম দিয়েছে আমাদের ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, <clears throat> যেটা হচ্ছে আমাদের কোথায় এয়ারপোর্টই কি জানি বলা হয়, এলাকার নামটা ভুলে গেছি। যাই হোক, ওখান থেকে ফ্লাইট করার দরকার পড়বে না। যার যার সুয়াসুর, হ্যাঁ গোপালগঞ্জ, মাগুরা, হ্যাঁ রংপুর, হ্যাঁ যে যেখানে আছেন এখান থেকে কি করব, নিঃশ্বাস হ্যাঁ ছেড়ে দিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র উচ্চারণ করে আমাদের ফ্লাইটটা কি হবে, গোলক বৃন্দাবনে চলে যাবে।
আমাদের কোনো জায়গা পরিবর্তনের দরকার নেই, যেখানে আছি সেখান থেকে ফ্লাইটটা উড়ে চলে যাবে। কিন্তু আমাদের অ্যাপ্লাই করতে হবে ভক্তি সহকারে, শ্রদ্ধা সহকারে ভগবানের এই গুণগুলা হৃদয়ে ধারণ করে। কারো কোনো প্রশ্ন আছে এখান থেকে? কারো কোনো মন্তব্য, কোনো কিছু বলবেন? হরে কৃষ্ণ। কেউ কিছু বলবেন না?